নমস্কার, rupasi banglar mukh-এর তরফ থেকে আজ আমরা এসে উপস্থিত হয়েছি hooghly জেলার serampoe শহরের প্রায় 250 বছরের প্রাচীন এক মন্দির, শ্রী রাধাবল্লভজির মন্দির। এই মন্দিরের যিনি অধিষ্ঠাত্রী দেবতা শ্রী রাধাবল্লভজি, এই রাধাবল্লভজির যে বিগ্রহ আপনারা এখানে দেখবেন, এই বিগ্রহটি প্রায় 350 বছর আগের একটি বিগ্রহ। এবং এই বিগ্রহ প্রতিষ্ঠার পিছনে যে ইতিহাস আছে, যদি সেই ইতিহাস আমরা একটু জেনে নিই, যে এই অঞ্চলটি পূর্বে জঙ্গল ছিল এবং এই বল্লভপুর অঞ্চল এটাকে বলা হয় রাধাবল্লভের নাম অনুসারে। এখান থেকে প্রায় 2.5 কিলোমিটার দূরে চাতরায় কিছু জনপদ ছিল। সেই চাতরায় জনপদে সেই সময়ের চৈতন্য পরিকরের, অর্থাৎ বৈষ্ণব ভাবধারায় শ্রীচৈতন্যের যে ভাবধারা, সেই ভাবধারায় একজন পণ্ডিত ছিলেন, কাশীশ্বর পণ্ডিত। তিনি গোঁড়া বৈষ্ণব ছিলেন। তার বাড়িতে শ্রীকৃষ্ণের বিগ্রহ ছিল এবং সেটি নিত্য পূজা হতো। তো সেই বিগ্রহের পুজো তিনি নিজে হাতে করতেন এবং কোনো অবৈষ্ণবকে সেই বিগ্রহ তিনি স্পর্শ করতে দিতেন না। এবং তার গৃহে তার তিন ভাগ্নে তারাও থাকতেন। তার মধ্যে তার যে বড় ভাগ্নে ছিলেন তিনি রুদ্ররাম, তিনি শাক্ত ধর্মাবলম্বী ছিলেন এবং তিনি একবার পণ্ডিত কাশীশ্বরের অনুপস্থিতিতে ওই বিগ্রহের পূজা অর্চা করছিলেন। পরবর্তী সময় যখন পণ্ডিত কাশীশ্বর জানতে পারেন, তখন তিনি রুদ্ররামকে তিরস্কার করেন এবং মনের দুঃখে তিনি এই অঞ্চলে চলে এসেছিলেন, গঙ্গা তীরবর্তী অঞ্চলে, এই জঙ্গলে। এবং তিনি তখন শাক্ত ধর্ম থেকে বৈষ্ণব ধর্মে তার ভাবধারাটাকে নিয়ে যান এবং তিনি কৃষ্ণ সাধনা শুরু করেন। এবং ভগবান শ্রীকৃষ্ণ তার সাধনায় তুষ্ট হয়ে তাকে স্বপ্ন দেন এবং তাকে বলেন যে সেই সময় যে গৌড়ের যে রাজপ্রাসাদ ছিল, সেই রাজপ্রাসাদে একটি প্রস্তরখণ্ড আছে, সেটা তুমি নিয়ে এসে আমার বিগ্রহ প্রতিষ্ঠা করো। এবং পরবর্তী সময়ে সেই প্রস্তরটি এখানে আনা হয় গৌড় থেকে এবং brindavon থেকে একজন শিল্পীকে নিয়ে এসে সেই প্রস্তরখণ্ডটি থেকে তিনটি শ্রীকৃষ্ণের বিগ্রহ তৈরি হয়। প্রথমটি যেটি রাধাবল্লভ নামাঙ্কিত যে বিগ্রহ, যেখানে আমরা দাঁড়িয়ে আছি, আমরা যে বিগ্রহ দর্শন করব সেটি সেই রাধাবল্লভের বিগ্রহ। এবং আরও যে দুটি বিগ্রহ হয়, একটি শ্যামসুন্দরজির বিগ্রহ, সেটা বর্তমানে khardah য় পূজিত আছে।
এবং রুদ্ররামের মেজ ভাই রামরাম, তার উপরে দায়িত্ব অর্পিত হয় যে ওই বিগ্রহটি পূজা করার জন্য, এবং khardah তে সেই মন্দির প্রতিষ্ঠা হয়েছে, সেখানে আমরা যাব। এবং তৃতীয়টি khardah র থেকে আরেকটু এগিয়ে মধ্যমগ্রাম অঞ্চলে সাইবন বলে একটি জায়গা আছে, সেখানে নন্দদুলাল নামে তিনি পূজিত হন এই শ্রীকৃষ্ণের মূর্তি। তো এই হচ্ছে মোটামুটি এখানের বিগ্রহের ইতিহাস। এবং এই বিগ্রহটি তৈরি করার পরে আমরা আপনাদের দেখাবো যে আদি মন্দির যেটা রুদ্ররাম তৈরি করেছিলেন তার শিষ্যদের সহযোগিতা এবং স্থানীয় মানুষের সহযোগিতায়, সেই মন্দিরটি আমরা পরিদর্শন করব। পরবর্তীকালে কলকাতার মল্লিক বাড়ির একজন সদস্য তিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করে এখানে নিয়ে এসেছিলেন স্বপ্নাদিষ্ট হয়ে। তার কারণ সেটি গঙ্গার তীরবর্তী অঞ্চল এবং শ্মশান সংলগ্ন হওয়ার ফলে তিনি নাকি স্বপ্নাদিষ্ট হয়েছিলেন এবং এই মন্দির স্থাপনে করেন। এবং পরে ওই মন্দির থেকে, অর্থাৎ পুরনো যে গঙ্গার তীরবর্তী যে মন্দির, সেখান থেকে ওনাকে এখানে নিয়ে আসা হয়েছিল রাধাবল্লভজি। এই হচ্ছে রাধাবল্লভজির মন্দিরের প্রবেশপথ। আপনারা যারা হাওড়া হয়ে আসবেন তারা শ্রীরামপুর স্টেশনে নেমে টোটো বা অটো ধরে সরাসরি বলবেন ঠাকুরবাড়ি স্ট্রিট রাধাবল্লভ মন্দির যাব, আপনাকে পৌঁছে দেবে। যারা ব্যারাকপুর হয়ে আসবেন তারা ব্যারাকপুর থেকে এখানে আসা সরাসরি অনেকগুলো ঘাট আছে, ঘাট ক্রস করে চলে আসবেন। দেখুন সামনেই জন্মাষ্টমী এবং এই জন্মাষ্টমীকে উপলক্ষ করে মোটামুটি একটা প্রস্তুতি এখানে শুরু হয়েছে। নন্দ উৎসব আছে, ঝুলন পূর্ণিমা আছে, দর্শনার্থীদের আনাগোনা এখানে লেগেই আছে। আমরা এই মন্দিরে যে যারা দর্শনে আসবেন, যদি হঠাৎ করে আসেন, এখানে আমি ওনাদের অফিস ঘরের ছবিটা আপনাদের দেখাচ্ছি। এটা ওনাদের অফিস ঘর, রাধাবল্লভজির ট্রাস্ট যেটা আছে, এখানে মোবাইল নাম্বার লেখা আছে। এই মোবাইল নাম্বার থেকে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এখানে এসে ভোগ রাগ ইত্যাদি যদি কারুর কোনো ইচ্ছে থাকে তাহলে একটু অগ্রিম এনাদের সাথে যোগাযোগ করবেন, অফিসের যে নাম্বার আমি দেখালাম সেই নাম্বারে। এবার আমরা মন্দিরের ভেতরে রাধাবল্লভজির মূর্তি দর্শন করব, সেখানে আমরা প্রবেশ করব। আমরা
আমরা আমাদের ছেঁড়া ফাটা জুতো পরে আসছি।
আমরা মন্দির চত্বর পরিদর্শন করছি। এবার আমরা শ্রী রাধাবল্লভজিকে দর্শন করব। স্ফটিক পাথরের মূর্তি, এই মূর্তির ইতিহাস আপনারা শুনেছেন, জেনেছেন। এখন আজকে কোন একটা জন্মদিন আছে, সেই উপলক্ষে আজকে এখানে স্পেশাল ভোগের আয়োজন করা হয়েছে।
সভাপতি। আমাদের এই রাধাবল্লভ মন্দির, এই মন্দির 439 বছর আগে এবং তার আগে আমাদের 200 বছর আগে আপনার গঙ্গার ধারে যে মন্দির আছে ওই মন্দিরে, এই মন্দিরে মহাপ্রভু চৈতন্যদেবের পদার্পণ হয়েছিল। পরমহংসদেব রামকৃষ্ণ এসেছিলেন, মা সারদা এসেছিলেন, এখানে সবাই এসেছিলেন। এবং এই মন্দিরের আবিষ্কৃত হচ্ছে রুদ্রাম পণ্ডিত, যিনি মাঘী পূর্ণিমার দিনকে তিনটে মূর্তি আবিষ্কৃত করেন। একটা হচ্ছে শ্রীরামপুরের রাধাবল্লভ মন্দির, একটা হচ্ছে khardah র শ্যামসুন্দর মন্দির, আর সাইবনের নন্দদুলাল। এই তিন মূর্তি মাঘী পূর্ণিমার দিন প্রতিষ্ঠিত হয়। নন্দলাল রুদ্রাম পণ্ডিত আপনার চাঁদরায় দোলতলার মামার বাড়ি ছিল। তা মামার বাড়ি ছিল, মামা ওকে বলল যে আমি নারায়ণ গঙ্গায় স্নান করে এসে নারায়ণ সেবা দেবো। তা উনি নারায়ণ সেবা দিয়ে দিয়েছিলেন রুদ্রাম পণ্ডিত। মামা খড়ম পেটা করে ওনাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তারপর উনি গঙ্গার ধারে এসে আকনা জায়গাটার নাম ছিল আকনা গ্রাম, আকনা গ্রামেতে উনি তপস্যায় বসেন এবং উনি স্বপ্নেতে আদেশ পান যে গৌড়ের নবাবের কাছে মহামন্ত্রী, উনি ছিলেন হিন্দু, উনি একটা পাথর সরিয়ে রেখে দিয়েছেন, সেই পাথর তিনটে মূর্তি হবে। এবং উনি সেই মহামন্ত্রীর কাছে যান এবং তার আগের ইতিহাসটা হচ্ছে, নবাব যখন তলা দিয়ে যাচ্ছিলেন তখন ওই পাথরের ঘাম মাথায় পড়েছিল। তখন উনি মাথাতে হাত দিয়ে দেখেন যে ঘাম পড়েছে। তখন মহামন্ত্রী এই পাথরটাকে সরিয়ে রাখার জন্যে বললো এই পাথরটি হিন্দু ধর্মে অশুভ, ওই পাথরটাকে সরিয়ে রেখে দিয়েছিলেন। এবং ওই মন্ত্রী স্বপ্নে আদেশ পান যে একজন ব্রহ্মচারী পণ্ডিত আপনার কাছে আসবে এবং পাথর তিনটি নিয়ে যাবে। এবং সেই মতো রুদ্রাম পণ্ডিতের স্বপ্ন আদেশ পান যে মহামন্ত্রীর কাছে আছে এবং ওই পাথর থেকে শ্রীরামপুরের রাধাবল্লভ মন্দির khardah র শ্যামসুন্দর মন্দির এবং সাইমনের নন্দলাল মন্দির তৈরি হয়। এবং তখনকার দিনে ভাস্কর্য এসে বলেছিল যে পাথরের একটা মূর্তি আমাকে দিন, তখন রুদ্রাম পণ্ডিত দেয়নি। তখন এই মূর্তি থেকে তিনটে ঠাকুর তৈরি হয়, একটি নন্দলাল মহামন্ত্রী সাইবনে চলে যায়, ছোট মূর্তিটা নন্দলাল, তারপর যেটা মূর্তি দুটো হয় শ্যামসুন্দর এবং রাধাবল্লভ। তারপর অনেক পরেতে বীরভদ্র শ্যামসুন্দরকে নিয়ে যান। এবং এই রাধাবল্লভ মন্দিরে মাঘী পূর্ণিমার দিনকে বিরাট উৎসব হয়, লক্ষাধিক লোক হয়। রাসেতে আপনার 26,000 থেকে 45,000 লোক লোকে প্রসাদ পায়। এবং এই প্রসাদ এখানে কোনো রকম অর্থ নেওয়া হয় না, বিনা পয়সায় প্রসাদ খাওয়ানো হয়। এবং এই আগে আসছে ঝুলন, তারপর আসছে দোল। দোলে আর রাধাবল্লভের চানযাত্রায় দুদিন হাত দিতে পারবেন চরণে। প্রত্যেক মানুষ যারা আসবেন তারা চরণ স্পর্শ করতে পারবেন।
জন্মাষ্টমীতে উৎসব।
জন্মাষ্টমী তো বিরাট ভিড় হবে। জন্ম সকাল থেকে, এবারে তো সকাল থেকে জন্মাষ্টমী পড়েছে, সকাল থেকে রাত্রির অবধি ভিড় হবে। তারপর জন্মাষ্টমীর দিন রাত্রি 12টার সময় ওনার হোম হবে। উনি জন্ম হওয়ার সময়, উনি তো 12টার পর জন্মেছিলেন, তখন হোম হবে।
এই হচ্ছে রাধাবল্লভজির ভোগ ঘর, এখানেই ভোগ রাগ ইত্যাদি রান্না হয় এখানে। এবং এই যে মন্দিরের যে চারিপাশের যে বারান্দা, এখানেই ভক্তদের ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। এখানে কিছু চেয়ার টেবিলেরও ব্যবস্থা আছে, বাকিটা মেঝেতে বসেই করানো। এই যে মন্দির, নয়নচাঁদ মল্লিক যিনি স্বপ্নাদিষ্ট হয়েছিলেন ভগবানের দ্বারা যে ওখানে শ্মশান আছে, ওই শ্মশানে আমি আছি, ওখানে তুই আমাকে এখানে এনে প্রতিষ্ঠা কর। অর্থাৎ আদি যে মন্দির যেটা আপনাদের আমরা দেখাবো, সেখান থেকে এই মন্দির 1764 খ্রিস্টাব্দে এই মন্দির তৈরি হয় এবং উনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন নয়নচাঁদ মল্লিক। এবং পরবর্তীকালে তার পুত্র নিমাইচাঁদ মল্লিক এইখানে রাধাবল্লভজির নিত্য সেবার যে চিরকালীন যে বন্দোবস্ত, সেটা তার পুত্র নিমাইচাঁদ মল্লিক করেছিলেন। দেখুন এখনও মন্দির খোলেনি, ভগবান ভোগ গ্রহণ করছেন। পাশে এখানে একটি জগন্নাথ দেবেরও মূর্তি আছে। এই জগন্নাথ দেবের যে মূর্তি আছে এর সম্বন্ধে যেটা জানা যায় আর কি, যে 1850 সাল অবধি এই মন্দিরটায় মাহেশের যে জগন্নাথ দেবের যে রথযাত্রা, সেই রথযাত্রায় জগন্নাথ দেব রথ চেপে এইখানেই আসতেন, এটাই মাসির বাড়ি হিসাবে পরিগণিত হতো। কিন্তু পরবর্তী সময়ে দুই মন্দিরের সেবায়িতদের মধ্যে কোনো মতপার্থক্যের কারণে 1851 খ্রিস্টাব্দ থেকে এখানে মাহেশের যে রথ, সেই রথ আসা বন্ধ হয়ে যায়, জগন্নাথ দেব এখানে আসেন না। এবং 1851 খ্রিস্টাব্দে এখানে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মায়ের অভিষেক হয়। রাধাবল্লভজির ভোগ নিবেদন হচ্ছেন, দেখুন আপনারা, আমরা সেখানে এসেছি, ওনার ভোগ নিবেদন হচ্ছে, ওখানে ছবি তোলা নিষেধ, আমরা সরে এলাম। ভগবানের প্রসাদ উনি নিয়েছেন, এখন বিশ্রামে আছেন, সিংহাসনে উনি এই মুহূর্তে নেই। তো এই মন্দিরের আরও একজন সেবায়িত, আমরা তার, হ্যাঁ, উনি এখানে সেক্রেটারি ছিলেন এবং উনিও এই বংশেরই একজন, এই মন্দিরের উনি সেবায়িত,
আগে সেক্রেটারি ছিলাম, মন্দিরের উল্টো দিকের বাড়িটাই আমার বাড়ি।
ওনার বাড়ি। ওনার কাছ থেকে ওনার নাম এবং কিছু বিস্তারিত এই মন্দির, রমেন্দ্রনাথ চক্রবর্তী ওনার নাম।
রমেন্দ্রনাথ চক্রবর্তী।
ওনাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি, ছোট করে যদি উনি কিছু বলেন।
দেখুন, এই তো প্রায় 600 প্লাস পুরনো ঠাকুর আমাদের বিগ্রহ, এর অনেক হিস্ট্রি আছে। এক পাথরের তিন মূর্তি, রাধাবল্লভ বড়, khardah শ্যামসুন্দর মেজ, আর সাইমন বলে নীলগঞ্জ বারাসাতে উনি ছোট, নন্দদুলাল। এই আর আমাদের এখানে তো প্রায়ই বড় বড় উৎসব হয়। এখন ঝুলন উৎসব এসে গেছে, কাল থেকে ঝুলন, এখন 5 দিন চলবে। এছাড়াও রথ, রাস, রাসযাত্রা আরও বিরাট ব্যাপার। এই আর কি বলবো, সেরকম কিছু বলার এই মুহূর্তে আমার নেই।
এগুলো কি ঝুলনের মূর্তি না রাসের মূর্তি?
না, এগুলো ঝুলনে।
ঝুলনের জন্য এই মূর্তিগুলো রাখা আছে, আচ্ছা, ঝুলন উৎসবে। দেখুন, এই সেই রাধাবল্লভজির রাসমঞ্চ। বর্তমানে এটা হেরিটেজ ডিপার্টমেন্টের সংরক্ষিত স্থানের মধ্যে পড়েছে, যার জন্য তালা মারা আছে, আমরা ভেতরে ঢুকতে পারবো না। এই অষ্টভুজাকৃতি এবং অষ্টগম্বুজ আকৃতির এই যে রাসমঞ্চ, এখানে শ্রী রাধাবল্লভজি আসেন, গোষ্ঠবিহারের আগের দিন আসেন এখানে এবং তিনি রাত্রিবাস করেন, করে ভক্তদের দর্শন দেন এবং পরের দিন আবার ভোরবেলা তিনি তার মূল যে রাধাবল্লভ মন্দির, সেই মন্দিরে ফেরত চলে যান।
এই হচ্ছে সেই রাসমঞ্চের যে চত্বর, সেই চত্বরটি আপনাদের দেখায়। আমি বাইরে থেকে ছবি তুলছি, ভেতরে ঢোকার সুযোগ নেই আমাদের। এই হচ্ছে সেই চত্বর এবং এই হচ্ছে সেই অষ্টভুজাকৃতি। দেখুন, এটা বেদির ওপর, উঁচু বেদির ওপরে, কংক্রিটের বেদির ওপরে এই রাসমঞ্চ তৈরি করা আছে। এটার উচ্চতা রাখার কারণ ছিল যেহেতু এটা গঙ্গা তীরবর্তী অঞ্চল, আগে গঙ্গার যে ভাঙন, সেই ভাঙনের ফলে মন্দিরগুলো, এই যে হচ্ছে গঙ্গা, গঙ্গা ভাঙনের ফলে মন্দিরের দিকে জল আসতে পারে বা জল উঠতে পারে জোয়ার ভাটার কারণে। ঠিক সেই কারণটাকে মাথায় রেখেই এরকম উঁচু চাতালের ওপরে মন্দিরটাকে প্রতিষ্ঠা করা হয়েছে। তো আমরা দেখলাম এই রাসমঞ্চ, অর্থাৎ এই সমস্ত ইতিহাসগুলো আমরা একটু একটু করে জানব আগামী দিনে এবং আপনাদের সামনে তুলে ধরব। এই হচ্ছে 1677 খ্রিস্টাব্দে রাধাবল্লভজির যখন প্রথম মন্দির স্থাপনা হয় এই গঙ্গার একদম তীরবর্তী অঞ্চলে, এটা এপাশে শ্মশানও ছিল। তো এই হচ্ছে সেই আদি রাধাবল্লভজির মন্দির, যেটা প্রতিষ্ঠা করা হয়েছিল সেই সময়। সেই মন্দিরের সামনে এসে আমরা উপস্থিত হয়েছি। চারিদিক জঙ্গলাকীর্ণ। এখানে দেখুন পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক রক্ষিত পুরাকীর্তি হিসাবে এটা আছে। এই মন্দিরের সংস্কার করা হয়েছে, পুরাকীর্তি হিসাবে একে তুলে রাখা হয়েছে। দেখুন, এই হচ্ছে বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গ সরকারের। পরবর্তীকালে এটা এখান থেকে যখন বিগ্রহ স্থানান্তরিত হয়, অর্থাৎ রাধাবল্লভজির বর্তমান যে মন্দির সেই মন্দিরে, তখন এটি কিছুদিন প্যাগোডা হিসাবে ব্যবহার হতো। কারণ সেই সময় ডেনিশদের এখানে আধিপত্য ছিল শ্রীরামপুরে, তারা বাণিজ্য সূত্রে এসে, তো সেই হিসাবে এই মন্দিরটিকে তারা প্যাগোডা হিসাবে ব্যবহার করে এবং এটির নাম হয়ে যায় হেনরি মার্টিনের প্যাগোডা, এবং চার্চ হিসাবেও ওই সময় এটা ব্যবহৃত হয়েছিল। পরবর্তীকালে শ্রীরামপুরে যখন একাধিক গির্জা নির্মিত হয়, তখন এই প্যাগোডাটি পুনরায় পরিত্যক্ত অবস্থায় চলে যায়। অর্থাৎ একাধারে মন্দির, একাধারে খ্রিস্টীয় ধর্মের চার্চ, সব হিসাবেই এই স্থাপত্যটি ব্যবহৃত হয়েছে। আমরা এই স্থাপত্যের ভেতর দিকে একটু যাব। দেখুন, এখন সংরক্ষিত কিন্তু খোলামেলা, ভেতরে কোনো সংরক্ষণ নেই, অর্থাৎ কোনো বিধিনিষেধ নেই, স্বাভাবিকভাবে আমরা ঢুকতে পারছি। এই হচ্ছে মন্দিরের খিলান, চওড়া চওড়া দেয়াল, দেখুন কতখানি চওড়া, 4 ফুট 4.5 ফুট চওড়া দেয়াল। এই হচ্ছে মূল মন্দির, দেখুন গম্বুজ আকৃতি। এই উপর দিকে আমি দেখাচ্ছি, এই চারিদিকে খিলান আছে। এখানেই রাধাবল্লভজির প্রথম অধিষ্ঠান হয়েছিল আজ থেকে 347 থেকে 350 বছর পূর্বে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল এবং এটাও ইতিহাসের একটা সাক্ষী হিসাবে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। এখানে কিছু টেরাকোটার কাজ ছিল, সেগুলো শেষ হয়ে গেছে। এই হচ্ছে মন্দির চত্বর, সামনেই গঙ্গা প্রবাহমান, বহু ইতিহাসের কে বহন করছেন তিনি তার দুই তীরে। আর আমরাও সেই ইতিহাসের সন্ধানে বেরিয়েছি রূপসী বাংলার মুখের তরফ থেকে। এই হচ্ছে সেই মন্দির যেটি পরবর্তীকালে প্যাগোডা হিসাবে ব্যবহৃত হয়েছিল। দেখুন, আমাদের এই প্রতিবেদন রূপসী বাংলার মুখের তরফ থেকে, এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আগামী দিনে আমরা আপনাদের দেখাবো এই যে রাধাবল্লভজির মন্দির বা বিগ্রহ আপনাদের দেখাচ্ছি, এরপরে আমরা যাব khardah য় শ্যামসুন্দরজির মন্দির এবং নন্দদুলালজির মন্দির দর্শনে, সেগুলো আপনারা পরবর্তী পর্বে আপনারা দেখতে পাবেন। তো আমাদের এই যে চ্যানেল, এই চ্যানেলকে অনুপ্রাণিত করার জন্য আমাদের চ্যানেলে আপনারা লাইক দেবেন, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমরা আগামী দিনে আবার আপনাদের সামনে এই ধরনের প্রাচীন ধর্মীয় যে স্থাপত্য আছে, যে বিগ্রহ আছে এবং সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।